এখন আমাদের দুটো থালা লাগে, দুটো গ্লাস লাগে, দুখানা তুলসী পাতা লাগে, দুটো বাতাসা লাগে, কি গো লাগে না? যদি এক থাকতো তাহলে তো আর দুটো দুটো লাগতো না, একটাতেই কাজ মিটে যেত। কেননা ভগবানকে দিতে গেলেই তো আমাদের যত জ্বালা। অধিকাংশ বাড়িতে যান, এই সনাতন ধর্মের মানুষ যারা আছি আমরা এতটা নির্লজ্জ, এতটুকু থালা, এর থেকে ছোট থালা আর জগতে হয় না, এর থেকে ছোট থালা আর জগতে হয় না। এই থালাগুলো বাড়িতে কার জন্য থাকে? হ্যাঁ,
বড় জামাই, বড় জামাই জন্য থাকে।
গিলাসের অবস্থা তো আরো মারাত্মক। এতটুকু একটা থালার উপরে ছোট্ট একটা নকুলদানা, একটা বাতাসা দিয়ে ডাকাডাকি শেষ নেই, গৌর এসো নিতা এসো চৌষট্টি মহন্ত দ্বাদশ গোপাল। হরি বল। চিনি, এই যে বলছি নকুলদানা চেনো তো? নকুলদানা চেনো?
চিনিয়ে যে বড় বড় হয় এরকম।
ওই যে সাদা সাদা ছোট্ট ছোট্ট হয়, দানা দানা মতো আর কি। বাজারে দু টাকা নিয়ে যাবেন, যতগুলো দেবে ভগবানকে দেওয়ার যা শ্রী, তাতে আমাদের দশ দিন চলে যাবে। সেই প্রাকৃত জগতের এক ব্যবসায়ী লক্ষ লক্ষ টাকার মালিক, ভগবানকে মানে না, কিন্তু স্ত্রীটা একটু ভক্তিমতী। তো বাড়িতে বরাদ্দ হলো দশ দিনে দু টাকার নকুলদানা। বাড়িতে এনে বউয়ের হাতে দিয়ে বলে, আচ্ছা বলছি বাবাজি, এটাও সেবা ওটাও সেবা, এখন এই সেবা ওই সেবার জন্য যদি এটা ব্যাঘাত ঘটে তাহলে তো সেটা অপরাধ হয়। ঘন্টাটা আজকে না বাজালেই নয়, বাজালে ঘন্টাখানি বাজাবেন।
একটু কম করে আসতে বাজাবে।
এই যে কি বলছিলাম যেন, হরি বল। হ্যাঁ, ও নকুলদানা। এখন বাড়িতে এনে বউয়ের হাতে দিয়ে বলে এইটা দিয়ে দশ দিন চালাবি, চলেও তাই। এখন এই সপ্তাহে একটু বেশি বেশি দিতে গিয়ে দশ দিনের জায়গায় সাত দিনে শেষ হয়ে গেছে। স্বামী যখন বাজারে যাচ্ছে, স্ত্রীটা ছুটে গিয়ে বলছে, কই গো শুনছো, বাজার থেকে আসবার সময় আমার গোপালের জন্য দু টাকা নকুলদানা এনো তো। বলে কি, এই না সেদিন এনে দিলাম, আর অমনি পুড়িয়ে গেল, যত সব বাজে খরচা। ভগবানের জন্য দশ দিনে দু টাকার নকুলদানা, সেটাও আমাদের কাছে বাজে খরচা হয়। কি গো হয় না? ভগবানের জন্য একটা আপেল কিনতে গেলে সাগর শুকিয়ে যায়, কিন্তু বলতেও লজ্জা হয় জামাই যখন বাড়ি যায়, ও মায়েরা পাঁচ কেজির অর্ডার হয়, কি গো হয় না? কেন হয় না? ছাগল খাবে,
ছাগলে জামাই খাবে?
জামাই ছাগল খাবে, কিন্তু ভগবানের জন্য আপেল কিনতে গেলে সাগর শুকিয়ে যায়। এই যে দেখুন, আর এখানে আমিও বলি যে হে ভগবান, তুমি তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সবই তো তোমার। তা যদি তাই হয় তাহলে ভক্ত কখন একটা নকুলদানা দেবে, কখন একটা বাতাসা দেবে, সেই জন্য তুমি কেন নির্লজ্জের মতো হা করে বসে থাকো?
সবই যখন তোমার, তোমারও টাকার অভাব নেই, বাজারে দই রসগোল্লা সন্দেশের অভাব নেই। তুমি নিজে বাজারে গিয়ে লক্ষ লক্ষ টাকা দই রসগোল্লা কিনে খাও, কে তোমায় বাধা দিচ্ছে? কিন্তু সেটা না খেয়ে ভক্ত কখন দেবে সেই জন্যে তুমি কেন হা করে বসে থাকো? মহাজন বললেন, বাবা এতে ভগবানকে দোষ দিও না। আসলে কিনে খাওয়া আর চেয়ে খাওয়া এর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। কেমন প্রাকৃত জগতের এক পিতা বাজারে যাচ্ছে, ছোট্ট ছেলে ছুটতে ছুটতে বাবার কাছে গিয়ে হাতটা জড়িয়ে ধরে বলছে, বাবা বাজার থেকে আসবার সময় আমার জন্য একটু খাবার নিয়ে এসো। অধিকাংশ বাচ্চারা এমন আবদার করে, কি মা করে না? এনে দেন তো। এখন বাবার কাছে আবদার করেছে ছেলে, বাবা বাজার করে যখন ফিরছে ছেলের কথাটা মনে হলো, তাই দু টাকা দিয়ে দশখানা বিস্কুটের একটা প্যাকেট কিনে নিয়ে বাড়ি এলো। আর যেই বাবা বাড়ি এসেছে, ছোট্ট ছেলেটা ছুটতে ছুটতে বাবার সামনে গিয়ে হাতটা বাড়িয়ে বলছে যে বাবা আমার খাবারটা দাও। আর বাবা পকেট থেকে বিস্কুটের প্যাকেটটা বের করে ছেলের হাতে দিয়েছে। আর যেই হাতে পেয়েছে অমনি ছেলেটা আনন্দে নাচতে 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 একেবারে ঠাকুমার কোলে বসে প্যাকেটটা ছিঁড়ে একটা একটা করে বিস্কুট খেতে শুরু করেছে। বাবা দূর থেকে দাঁড়িয়ে দেখছে, আহা রে, আমার ছেলেটা কত সুখেই না বিস্কুটগুলো খাচ্ছে। দেখে মনে হচ্ছে যে না জানি বিস্কুটে কি টেস্ট, একটা বিস্কুট খেতে পারলে হতো যে তার স্বাদ কেমন। বাবার মনে একটু লোভ হলো। আর এবার বাবা ছুটে গিয়ে ছেলের সামনে দাঁড়িয়ে বলছে যে বাবা সোনা, আমায় একটা বিস্কুট দাও। সঙ্গে সঙ্গে ছেলে বলে, আমার বিস্কুট তোমায় দেব কেন? ভেবেছেন? একটু আগেই বাবা কিনে দিল, আর ছেলেটা হাতে পেয়েই বলছে যে আমার বিস্কুট তোমায় দেব কেন? বাবা ডেকে বলছে, বাপরে বাপ, তুই কি হিংসুটে রে, আমি তোকে দশখানা বিস্কুট দিলাম আর তুই আমায় একটা বিস্কুট দিবি না? বলে, ও ঠাকুমা এই দেখো বাবা আমার কাছে বিস্কুট চাইছে। নালুস চলে গেল ঠাকুমার কাছে। ঠাকুমা ডেকে বলছে, দাদু ভাই, বাবা যখন চেয়েছে আর দেরি করো না। কেন জানো? আজকের এই দিনটা তোমার জীবনে বারবার আসবে না। আজকে তুমি বাবাকে যতটা দেবে, জানবে তোমার বাবা তোমাকে ভালোবেসে এর থেকে অনেক বেশি গুণে সম্পদ তোমার জন্য সঞ্চয় করে রাখবে। ছেলেটা ডেকে বলছে, তাহলে আমি একখানা দেব না, আমি আধখানা দেব। বলে, তাই দাও না, অন্তত দেওয়ার অভ্যাসটা করো। আর এমনি ভাবে দিতে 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 যেদিন অভ্যাস তৈরি হবে সেদিন দেখবে নিজের বলতে আর কোনো কিছুই ধরে রাখতে পারবে না।
ছেলেটা ছুটে গিয়ে বাবার সামনে দাঁড়িয়ে নিজে যে বিস্কুটটা খাচ্ছিল, অর্ধেক খেয়েছে আর অর্ধেক হাতে, সেই অর্ধেক খাওয়া বিস্কুট বাবার হাতে দিয়ে বললেন, এই নাও বাবা, তুমি এই আধখানা খাও। আর বাবা ছেলের খাওয়া সেই অর্ধেক বিস্কুট মুখে দিয়ে পরম তৃপ্তিতে সেবা করছেন। আচ্ছা মায়েরা বলুন তো, ওই বাবা কি পারতো না বাজারে গিয়ে আরো দুশো টাকার বিস্কুট কিনে খেতে? কি বাবা পারতো না? কিন্তু সেটা না খেয়ে ছেলের খাওয়া অর্ধেক বিস্কুট মুখে দিয়ে যে কি তৃপ্তিটা হলো, এই জগতে বাবার আসনে না বসলে অনুভব করা যায় না। প্রাকৃত জগতের পিতা যেমন ছেলের খাওয়া অর্ধেক বিস্কুট মুখে দিয়ে পরম তৃপ্তি পায়, ঠিক তেমনি জগতের পিতা অনাদির আদি গোবিন্দ ভক্তের দেওয়া একটা নকুল দানা, একটা বাতাসাতেই পরম তৃপ্তি পায়। বলে আমি জানি আমার জন্য অর্থ ব্যয় করতে তোমাদের কষ্ট হয়, আমি সেটাও চাই না। যদি নকুল দানা দিতে না পারো, বাতাসা দিতে না পারো, আমি সেটাও চাই না। যদি পারো এক গন্ডুর গঙ্গা জল, একটা তুলসীর পাতা আমায় দিও। যদি গঙ্গা জলও দিতে না পারো, যদি বাতাসাও দিতে না পারো, আমি সেটাও চাই না। যদি পারো দুফোঁটা নয়নের জলে এই মন তুলসীটাকে সিক্ত করে একবার গোবিন্দায় নম বলে কেউ আমার চরণে দিতে পারে, আমি কথা দিলাম এ জন্মে নয় জন্ম জন্মান্তরের মতো আমি সেই ভক্ত চরণে দাস হই রে।
ওরে আমি আমি সেই ভক্ত চরণে চরণের দাস হই রে।
আমি সেই ভক্ত চরণে দাস হই রে।
ওরে আমি আমি সেই ভক্ত চরণে দাস হই রে।
যদি কেউ নয়ন জলে যদি কেউ নয়ন জলে আমায় একবার ডাকে, আমি সেই ভক্ত চরণে চরণের দাস দাস হই রে।
ওরে নয়ন জলে ও সে নয়ন জলে যদি আমায় ডাকে,
আমি
আমি সেই ভক্ত চরণে দাস হই রে।
হা গৌর তোমার, হা গৌর তোমার হলাম বলে, যদি কেউ নয়ন জলে আমায় একবার ডাকে,
গৌর তোমার, গৌর তোমার হলাম বলে, যদি কেউ নয়ন জলে আমায় একবার ডাকে,
ওই তুলসিয়া নয়ন জলে গৌর তোমার হলাম বলে,
ওরে মন তুলসিয়ারে নয়ন জলে,
গৌর বলে একবার ডাকে,
মন তুলসী নয়ন জলে,
গৌর বলে একবার ডাকে,
বলে গৌর কৃপা করো বলে যদি নয়ন জলে একবার ডাকে,
গৌর তোমার হলাম বলে,
নয়ন জলে একবার ডাকে,
বলে হা গৌর তোমার হলাম বলে নয়ন জলে একবার ডাকে।
হা গৌর তোমার হলাম বলে,
জন্মে নাহি জনমে জনমে নাই গৌর
এ জানাবে নাই জানাবে জানাবে,
গৌর তোমার হলাম বলে,
যদি কেউ নয়ন জলে আমায় একবার ডাকে।
আজ গৌর হরি সেই রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ আমার গৌর হরি। নদিয়ার মাঝে ধবলি শ্যামলি তো নেই, কিন্তু ধবলি শ্যামলীকে ডাকবার ছলা করে আজ গৌর হরি এই কলির জীবকে ডাকলেন। হে কলির জীব, তোমরা আর মোহমায়ায় নিজেকে আটকে রেখো না। সংসারে আছো, সংসারে থাকো, সংসার ছেড়ে যেতে বলছি না, কিন্তু এই সংসারে থেকেই তোমরা যদি পারো একবার ভক্তি ভরে আমায় ডাকো। এর থেকে সহজ ভজন আর জগতে হয় না। আমার গৌরহরি এত সুন্দর সহজ ভজনটা আমাদের দিয়েছেন যে সাতে পাঁচে মিলে গৃহ দ্বারেতে বসিয়া হরিনাম করো সবে করো তালে দিয়া। সংসারে তোমার যা যা কর্তব্য সবকিছু করে যাও, শুধু এর মধ্যে একটু ভক্তি ভরে হরের নামই বকে বল, আসক্তিটা ছাড়ো। এই যে আমার আমার করে সবকিছু আঁকড়ে আছো, এটা চিরকাল তোমার নয়। আসক্তিটাকে আগে ছাড়ো। কিন্তু আমরা তো সেটা ছাড়তে পারিনি। মৃত্যুর আগ পর্যন্ত আমরা আমার বলেই সবকিছু ধরে রাখি, আর আমার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে যারা আছে তারা দুদিন পরে বলবে যে বুড়ো মরবে কবে, চাবির গোছাটা পাবো। এই কথাটা বলার আগে তোমার যা আছে তুমি তাদেরকে দিয়ে দাও, মরে গেলে তারাই তো পাবে। শুধু শুধু আঁকড়ে ধরে এই কথাটা শোনার কি দরকার? সময় থাকতে তাদেরকে দিয়ে যদি পারো নির্জনে একটু তার কথা ভাবো। সময় বেশি নেই, কার যে কখন যেতে হবে কেউ বলতে পারে না। কিন্তু আমাদের কেমন জানেন, সেই মাতালের কাশী যাত্রা যাওয়ার মতো। এক ভক্ত রামকৃষ্ণ পরমহংসদেবকে জিজ্ঞাসা করলেন যে সংসারে থেকে কি ভজন হয় না? বলে সংসার মায়াই থেকে ভজন করাটা, সংসার মায়াকে আঁকড়ে ধরে ভগবানের নাম করাটা সেই দুই মাতালের কাশী যাত্রা করার মতো। সেটা কেমন না, আজকে আকাশে চন্দ্রোদয় হয়েছে, চাঁদের আলোয় একেবারে সমস্ত দিক আলোকিত হয়ে গেছে, দুই মাতাল মদ্যপ অবস্থায় নদীর ঘাটে গিয়ে চাঁদের দিকে তাকিয়ে একজন আরেকজনকে বলছে, হ্যাঁ রে আজকে আর সংসারে ফিরে যাব না, চল আজকে এই যে ঘাটে নৌকা বাঁধা আছে, চল আমরা নৌকা নিয়ে আজকে কাশী যাত্রা করি। এই কাশী যাত্রা করবে বলে দুই মাতাল নৌকায় উঠে নৌকা বইটা দিয়ে বাওয়া শুরু করেছে। সারাটা রাত্রি সজোরে বইটা বাইতে বাইতে সকাল হয়ে গেছে। এক মাতালে মানে নেশাটা যখন একটু কাটতে বসেছে আর কি, তখন এক মাতাল আর একজনকে ডেকে বলছে, হ্যাঁ রে, সেই কখন থেকে নৌকাটা বাইছি, এখনো তো চন্দননগরই এলাম না। দ্বিতীয় মাতাল ডেকে বলছে, চুপ কর মাতাল, চন্দননগর কি বলছিস? আরে বাবা, আমরা তো এখনো দক্ষিণেশ্বরই ছাড়তে পারিনি, তাহলে সারা রাত বাইলাম, গেলাম কোথায়? বলে কোথাও যাইনি। বলে যাবো কি করে, নৌকা তো বাইছি, কিন্তু নৌকাটা বাঁধা ছিল যে দড়ি দিয়ে, দড়িটাই তো খুলতে ভুলে গেছে। হরি বল। আমরাও আসক্তিরূপ দড়ি দিয়ে নিজেকে সংসারে বেঁধে রেখে যতই হরিনাম করুন না কেন বাবা, এই ভবসাগর পার হওয়া সম্ভব নয়। যদি পারো আর সময় নেই, নিভৃতে বসে একটু তাকে ডাকো। ডাকার মতো যদি ডাকতে পারো তবেই এই মিছে মায়ার বন্ধনটাকে আগে নিজেকে মুক্ত করো। এটা কোনো বাঁধন নয়, মিছে মায়ার বাঁধন। তুমি যদি মনে করো বাঁধন তবেই বাঁধন, মনে যদি না করো যে না আমি কোনো কিছুতে বাধা নই, জগতের কিছুই তোমাকে আটকে রাখতে পারবে না। আজ গৌর হরি তাই তো কলির জীবকে ডাকলেন, হে কলির জীব, চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে দেবদুর্লভ মানব জনম। এই মানব জনম বড় ভজনের জনম, বড় সাধনের জনম। এমনি করে হেলায় হেলায় আর নষ্ট করো না। একবার চেয়ে দেখো, আমি তো তোমাদের জন্য এনেছি এমন এক ধন, যে ধন কেউ কখনো কোনোদিন কাউকে দেয়নি। অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সবার পয়ত উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত হৃদয় কন্দরে স্ফুরতব শচীর নন্দ। আজকে গৌর হরি কলির জীবকে ডাকছেন। লীলা স্মরণেই ভজন, একদিকে লীলা আর একদিকে জীব শিক্ষা। লীলা স্মরণেই ভজন। আমরা এই যে লীলাটা এই শুনছি, এটা হলো কলির জীবের সাক্ষাৎ ভজন। এই লীলা স্মরণেই প্রাপ্তি হয়, স্মরণেই প্রাপ্তি। এই যে হিরণ্যকশিপুর নাম তো আমরা কম বেশি শুনেছি সবাই। হিরণ্যকশিপুর একটা ছেলে ছিল না, নাম কি ছিল তার?
নাম ছিল জল্লাদ।
প্রহ্লাদ।
প্রহ্লাদ।
এই যে প্রহ্লাদের ভজনটা কি ছিল? স্মরণ। নিরন্তর সে হরিকে স্মরণ করত, আর তাই তো তার প্রাপ্তিটা হয়েছিল। হিরণ্যকশিপু যেদিন প্রহ্লাদকে বলেছিল, হ্যাঁ রে প্রহ্লাদ, তোর হরি কি সর্বত্র বিদ্যমান? বলেছিল আমার হরি সর্বত্র বিদ্যমান। বলে এই ফটিক স্তম্ভের মধ্যে কি তোর হরি আছে? কি বলেছিল প্রহ্লাদ? আছে। সেখানে কি ভগবান দেখা দেননি? কিন্তু প্রহ্লাদ সেদিন দেখেছিল ভগবানকে, কই আমরা তো দেখতে পাইনি। দেখবো কি করে, দেখার মতো যোগ্য নয়নটাই তো হয়নি। ভগবান নেই কোথায়? তাই তো রজনীকান্ত বললেন না, আছো অনলয় নীলে চিরনভ নীলে বুধর সলিল গহনে, আছো বিটপিল জলদের গায় শশী তারকায় তপনে। তুমি তো সর্বত্রই আছো, কিন্তু আমি দেখতে পাচ্ছি না প্রভু তোমায়, দেখবো কি করে? আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি নয়ন
আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি
বুঝি নাই কিছু, দেখি নাই কিছু, দাও হে দেখায়ে বোঝায়ে, মলিনে মর্ম ছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিনে মর্ম মুছায়।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিনে মোর মম ছায়ে।
তব পূর্ণ কিরণে দিয়ে যাক মোর মোহ কালী মাঘ ছায়ে, মলিনে মর্ম ছায়ে।
তুমি নির্মল
তাই গৌর হরিবল হরিবল।
কর মলিনে মোর মম ছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিনে মর্ম মুছায়।
লীলা স্মরণেই ভজন, লীলা স্মরণেই প্রাপ্তি। গৌরহরি একদিকে লীলা স্মরণ করছেন, একদিকে কলি জীবকে শিক্ষা দিচ্ছেন। অন্তরঙ্গে করে গোরা রস আস্বাদন, বহিরঙ্গে করে গোরা হরি নাম সংকীর্তন। আজকে গৌরহরি কলির জীবকে ডাকছেন, কিন্তু ডাকতে গেলে তো একটা মাধ্যম লাগে। আমরা যখন কাউকে ডাকি, নাম ধরে ডাকি, ইশারা করে ডাকি, ইঙ্গিত করে ডাকি, গৌর যে আমাদের ডাকছেন, কি করে ডাকছেন, কিভাবে ডাকছেন, তাহলে চেয়ে দেখো গৌরাঙ্গের অপ্রাকৃত লীলা। ভাবনিধি গৌরহরি পুরবের ভাবে প্রেমে বিভোর হয়ে পুরব লীলা স্মরণ মনন করে আজ সিংহাবেন মুরলিক,
আজ সিংহাবেন মুরলিক,
সিঙাবে মুরলিক
এই সিংহাবেন মুরলি করিয়া করিয়া জয় ধ্বনে।
আর সিংহাবেন মুরলিক, সিংহাবেন মুরলি করিয়া করিয়া জয়র ধ্বনি।
সিংহাবেন মুরলি
সিংহাবেন মুরলি করিয়া করিয়া জয়র ধনে গোরা বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
বাজাতে লাগিল।
সিংহাবেন করে ধরে বাজাতে লাগিল,
আর সিংহাবেন করে ধরে বাজাতে লাগিল,
সিংহাবেন করে ধরে বাজাতে লাগিল।
সিংহাবেন করে ধরে বাজাতে লাগিল।
বলে গৌর যে বাজাচ্ছেন পেলেন কোথায়? নদিয়ায় যেমন সিংহা বেনু নাই, ধবলি শ্যামলি নাই, কিন্তু বাজাচ্ছেন পেলেন কোথায়? বলে চেয়ে দেখো গৌরাঙ্গের অপ্রাকৃত লীলা, পুরবের ভাবে প্রেমে বিভোর হয়ে ভাব নিধি গৌর হরি আজ বদন বাজাইছে,
বদন বাজাইছে, সিংহাবেনের মতো করে বদন বাজাইছে,
বাদন বাজাইছে, সিংহাবেনের মতো করি বাদন বাজাইছে,
আজ সিংহাবেনের মতো করে বদন বাজাইছে।
হস্ত দিয়ে বাদন বাজাইছে।
মতো করি বদন।